হ্যালো বন্ধুগণ, আজ আমরা উপভোগ করছি পলওয়েল পার্ক। পলওয়েল পার্ক অ্যান্ড কটেজটি রাঙামাটি জেলায় অবস্থিত। জেলা পুলিশের তত্ত্বাবধানে ডিসি বাংলো রোডের পাশে কাপ্তাই লেকের ঠিক কোল ঘেঁষে তৈরি করা হয়েছে, যা সৃজনশীলতার ছোঁয়ায় হয়ে উঠেছে রাঙামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্র। বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ, অভিনব নির্মাণ শৈলী ও নান্দনিক বসার স্থান পলওয়েল পার্কটিকে দিয়েছে ভিন্ন ধরনের এক মাত্রা। নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে এবং চিত্ত বিনোদনের জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর পদচারণায় মুখর হয়ে ওঠে এই পলওয়েল পার্কটি। মুখোশের আদলে তৈরি করা হয়েছে পার্কটির প্রবেশপথ। প্রবেশের পাশেই ভিন্ন আরেকটি মুখোশ আকৃতির টিকিট কাউন্টার তৈরি করা হয়েছে। প্রবেশ মূল্য জনপ্রতি 30 টাকা। 5 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য টিকিট লাগে না। পার্কটি সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। পলওয়েল পার্ক প্রবেশের পর চোখে পড়বে রাঙামাটির পার্বত্য জেলা পুলিশ নারী কল্যাণ সমিতি কর্তৃক পরিচালিত প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র। এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের সুভেনির, আদিবাসীদের হাতে বোনা কাপড় ইত্যাদি। বিনোদনের সাথে সাথে প্রিয়জনের জন্য পাহাড়ি স্মৃতি নিতে চাইলে এখানে কিছুটা সময় খরচ করতে পারেন। এরপরেই শিশুদের বিনোদনের জন্য রয়েছে কিডস জোন। শিশুদের আনন্দ দিতে এই পার্কে বিভিন্ন রকম রাইডসের ব্যবস্থা রয়েছে। টিকিটের মূল্য রাইড ভেদে 30 থেকে 40 টাকা মাত্র। টিকিটের দামের তুলনায় অনেক বেশি সময় ধরে বাচ্চারা এখানে রাইডগুলো উপভোগ করতে পারে। বাঙালির জীবনের সাথে মিশে থাকা গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরছে এই পার্কটি। কিডস জোনের অপর প্রান্তে তৈরি করা হয়েছে ঢেকি ঘর আদলের একটি স্থাপনা। গ্রামের নারীদের ঢেকিতে ধান ভানার এই ভাস্কর্য গ্রামীণ জীবনের কথা মনে করিয়ে দেয়। এই ভাস্কর্যের স্থাপত্য শৈলী এতটাই সুনিপুণ, প্রথম দেখায় আপনার মনে হতে পারে বাস্তব কোনো দৃশ্য দেখছেন। কিডস জোন থেকে সামনে এগিয়ে গেলে রাস্তার পাশে বসার জন্য কিছু বেঞ্চ তৈরি করা আছে। এখানে বসলে কাপ্তাই লেকের মনোরম দৃশ্য চোখে পড়ে। সামনে যতদূর দৃষ্টি যায় লেকের অথই জলের সীমানা, দূরের আকাশ এগিয়ে মিশেছে।
আকাশ আর লেকের নীলের মাঝে পাহাড়গুলো যেন সীমারেখা হয়ে আছে। এর ঠিক পেছনেই তৈরি করা আছে কলসি কাখে নারী ভাস্কর্য। তাদের কলসের আবহমান পানিতে তৈরি হয়েছে ঝর্ণা। দিনের আলো নিভে গেলে কৃত্রিম আলোয় এই ঝর্ণা আরও মোহময় হয়ে ওঠে। এখান থেকে কিছুটা এগোলেই চটপটি আর ফুচকার দোকান। অনেকটা খোলা জায়গা জুড়ে চেয়ার টেবিল পেতে বসার ব্যবস্থা আছে। ফুচকা আর চটপটি প্রেমীরা কাপ্তাই লেকের সৌন্দর্য দেখে আর ফুচকা খেয়ে বিকেলটা এখানে কাটাতে পারেন। আরও একটি সামনে সিঁড়ি দিয়ে নিচে নামলেই পলওয়েল ক্যাফেটেরিয়া। মুখরোচক খাবারের সাথে আইসক্রিম আর কফিও পাওয়া যায় এখানে। ক্যাফেটেরিয়া থেকে সামনে এগোলে ফিশিং পিয়ার। ফিশিং পিয়ার হচ্ছে এমন একটা স্তম্ভ বা প্ল্যাটফর্ম যেটা উপকূল থেকে শুরু হয়ে লেক, নদী, সমুদ্রের যেখানে পানির গভীরতা অনেক বেশি এমন দূরত্ব পর্যন্ত বিস্তৃত থাকে। আসলে জাহাজ, বড় নৌকাগুলো পানির গভীরতা কম থাকায় তীরে ভিড়তে পারে না, তাই পানির গভীরতা থাকে সবসময় উপকূল থেকে এমন দূরত্ব পর্যন্ত ফিশিং পিয়ার তৈরি করা হয় যেন জাহাজ, নৌকাগুলো সহজেই সেখানে ভিড়তে পারে এবং নোঙর ফেলে অবস্থান করতে পারে। এখানে দাঁড়ালে কাপ্তাই লেকের দৃশ্য বেশ ভালোভাবে উপভোগ করা যায়। স্নেহা, এখানে তোমার কেমন লাগছে? অনেক ভালো লাগছে না? Thank you. এবার দেখে নেই কি আছে এই পলওয়েল পার্কে। আছে swimming pool, Polwel cottage, jet skiing, paddle board, kayak. পার্কের প্রবেশে ভুতুরে পাহাড়ে গুহা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেঁকি শিল্প, বিভিন্ন প্রকারের রাইড, কলসি ঝর্ণা, পাহাড়ি কৃত্রিম ঝর্ণা, crocodile bridge, hill view point, lake view point, love lock point, finishing pier প্রভৃতি। তো বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক দিতে ভুলবেন না। Thank you.